সম্মানিত ভাইরা আমার, এমন একটি সময়, এমন একটি সন্ধিক্ষণে আমরা কোরআন শুনতে এসেছি, যে সময়ে আমরা লক্ষ্য করছি ইসলামওয়ালা কোরআনওয়ালাদের বিজয় সামনে হাতছানি দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা এমন একটি সময় কোরআন শুনতে এসেছি, যে সময় ইসলামওয়ালারা তাকিয়ে আছে কখন একটা বিপ্লব ঘটবে, কখন আল্লাহর জমিনে তার দিনটা বিজয় হবে, ঠিক কিনা? অথচ লক্ষ্য করলে দেখা যায় গোটা পৃথিবীতে এমন একটি সন্ধিক্ষণ মুসলমানদের অতিবাহিত হয়ে গেল, অথবা কিছু কিছু জায়গায় এখনো চলছে, যে সময়ে গোটা পৃথিবীর মুসলমানগুলো নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত, অপমানিত, বঞ্চিত, পদদলিত, লাঞ্ছিত হয়ে মানবতার জীবনযাপন করছে। কথা বলুন ঠিক কিনা? এই যে Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Iran, Iraq, Afghanistan, Kashmir, Bulgaria, Somalia, Hungary, Nigeria, South Africa, Libya, Lebanon, Myanmar, তুরস্ক, মিশর, রোহিঙ্গা সহ গোটা দুনিয়ার প্রায় 50টি দেশের মুসলমানগুলো ওই ইসরায়েল নামক আমেরিকার হাতে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত, অপমানিত, বঞ্চিত, পদদলিত, লাঞ্ছিত হয়ে মানবতার জীবনযাপন করছে। কথা বলুন ঠিক কিনা? তবে আমরা হতাশ কিংবা বিমর্ষিত হব না। আমরা দেখেছি ইসলামের বিরোধিতা যারাই করেছিল এই পৃথিবীর সূচনা লগ্ন থেকেই, ইসলামের বিরোধিতা করতে গিয়ে নমরুদ টিকতে পারে নাই, ইসলামের বিরোধিতা করতে গিয়ে ফেরাউন টিকতে পারে নাই। যুগে যুগে যারাই ইসলাম এবং কোরআনের বিরোধিতা করে মুসলমানদেরকে মাজলুম করেছিল, জুলুম করেছিল, মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল, আমরা দেখেছি একটা সময় ইতিহাস পড়েছি সেই সমস্ত জালিমদের পতন হয়েছে, ঠিক কিনা? এখন আর এই ইতিহাসগুলো পড়ার জন্য, এই কথাগুলো আমাদের প্রজন্মকে বলার জন্য অতীতের কোনো ইতিহাসে যেতে হয় না, বইয়ের পৃষ্ঠা উল্টানোর দরকার হয় না। আমরা দেখেছি বিগত 16 বছরে জগদ্দল পাথরের মতো যারা বাংলাদেশের মসনদকে দখল করে রেখেছিল, এদেশের মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, মামলা দিয়েছে, খুন করেছে, গুম করেছে, বিনা কারণে আলেমদেরকে মাসের পর মাস, বছরের পর বছর যারা জেলখানায় বন্দি করে রেখেছে, আমরা দেখেছি এই প্রজন্মের ছাত্ররা যখন জেগেছিল, সেই জুলুমবাজ ফেসিবাদ সরকার এই বাংলার ভূখণ্ড থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আমাদের দেশের এই যুবকেরা, তরুণেরা এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, আগামীতে যারা ক্ষমতায় আসার চেষ্টা করছেন, ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আপনারাও যদি ক্ষমতা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন, ইসলামওয়ালা আলেম ওলামাদের সাথে যদি বাড়াবাড়ি করেন, দুশ্মনী করেন, ইসলামী আন্দোলনের সাথে যদি বিরোধিতা করেন, তাহলে তো তোমাদের পূর্বপুরুষ পালানোর সুযোগ পেয়েছে। আগামীতে যদি কেউ এই ক্ষমতা বাংলার জমিনে দেখায়, পালানোর সুযোগ পাবে না। এদেশের তৌহিদি জনতার হাতে তাদেরকে হত্যা হতে হবে, ঠিক কিনা?
সেজন্য আমাদের ময়দানে থাকতে হবে। সকল শক্তিকে একত্রিত করে নতুন করে ফেসিবাদ আবার আগ্রাসন করার চেষ্টা করছে। সকল ফেসিবাদের রক্তচক্ষুকে ধূলিসাৎ করে দিয়ে আগামীতে কোরআনুল কারীমের সংস্পর্শে থেকে কোরআনকে বিজয় করতে চাই। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। হাত নামাই আল্লাহ তাআলা কবুল করুন, বলে আমিন। সম্মানিত ভাইরা, আপনাদের কষ্ট হলো? যুগে যুগে যারাই জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের এই পতন ঘটেছে। যারাই দ্বীনের পক্ষে ছিল, মাজলুম ছিল, তাদেরকেই যিনি বিজয় দিয়েছেন, আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো এই পৃথিবীতে যারা মাজলুম হবে, যাদেরকে জুলুম করা হবে, নির্যাতন করা হবে, যাদের উপরে অন্যায় করা হবে, অত্যাচার করা হবে, যাদেরকে দুর্বল করে রাখা হবে, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো ওই মাজলুম দলটাকে আমি আল্লাহ তাআলা আমার নিয়ামত দান করব। ওয়ানাজআলাহুম আইম্মা, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দান করব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিথিন, এবং নেতৃত্বের অধিকারী আমি আল্লাহ তাআলা ওই নির্যাতিত দলটাকেই দান করব। বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। এমন একটি বিস্ময়কর কিতাব আমরা পেয়েছি, এই কোরআনুল কারিমে আল্লাহ তাআলা যা যা বলেছেন সবগুলোই আজকে বাংলার জমিনে অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনুল কারিমের ব্যাপারে বলেছেন, লা তুহসা আযাইবুহু ওয়ালা দুবলা গরাইবুহু। কোরআনুল কারীম এমন একটি কিতাব, এর আশ্চর্যতা কোনোদিন শেষ হবে না। যত দিন যাবে কোরআনুল কারীমের আশ্চর্যতা ততই বাড়তে থাকবে। বলি সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিহিল হিকমা, এটি হচ্ছে হেদায়েতের মশাল এবং জ্ঞান বিজ্ঞানের কুল কিনারাহীন বিশাল সাম্রাজ্য। আমার আল্লাহ বলছেন, ওমান আসদাকা মিনাল্লাহি কিলা, দুনিয়াতে আর কে আছে যে আমি আল্লাহর থেকেও সত্য কথা বলে? বলি আল্লাহু আকবার। আল্লাহর থেকে সত্য কথা বলে এরকম কেউ পৃথিবীর জমিনে আছে নাকি? আমরা তো কত মানুষের কত কথা শুনেছি, 100টার মধ্যে 98টাই মিথ্যা কথা আছে না নাই? একজনের কথার মধ্যে কোনো মিথ্যা নেই, পুরাটাই সত্য কথা। আওয়াজ দিয়ে বলুন কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে রাসূল, যে কোরআনুল কারীমটা আপনাকে দিলাম, এই কোরআনুল কারীম তিনটা বিষয় পরিপূর্ণ করে আপনাকে দিয়েছি। আল্লাহু আকবার। তিনটা বিষয় পরিপূর্ণ করে আল্লাহ কোরআনুল কারীম দিলেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকাস সিদকা। হে রাসূল, কোরআনুল কারীমে যতগুলো কথা দিলাম, সবগুলো কথা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে মহা সত্য কথা বলি, সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ তাআলা বললেন, ওয়া আদালা, কোরআনুল কারীমে ইনসাফপূর্ণ কথা আমি দিলাম। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা মুবাদ্দিলা লিকালিমাত, রাসূল, এই কালিমার কোনো পরিবর্তন নাই, এই বাণীর কোনো বদল নাই। কিয়ামত পর্যন্ত নতুন কোনো বাণী পৃথিবীতে আর আসবে না, নতুন করে কোনো ওহী পৃথিবীতে নাজিল হবে না, নতুন করে কোনো পয়গম্বর পৃথিবীতে আসবে না। আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করে কোরআনুল কারীমটা আপনাকে দিলাম। দুনিয়ার মানুষগুলো যত উন্নত হবে, বিজ্ঞান যত বিকশিত হবে, উন্নত হবে, প্রযুক্তি যত নতুন কিছু তৈরি করবে, আমি আল্লাহর কোরআনুল কারীমের গবেষণা তত নতুন করে মানুষকে তথ্য দেবে। বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। এবার যদি আল্লাহকে বলি, ও আল্লাহ, সত্য সহ ইনসাফপূর্ণ অপরিবর্তিত কোরআন আপনি কেন আমাদেরকে দিলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় জানালেন, সত্য সহ অপরিবর্তিত কোরআন আমি এই কারণেই দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুমা বাইনান নাস। রব্বুল আলামিন বলছেন, রাসূল, সত্য সহ ইনসাফপূর্ণ অপরিবর্তিত কোরআনের কারণে আপনাকে দিলাম, লিতাহকুমা বাইনান নাস, যাতে করে এই কোরআনুল কারীম দিয়ে আপনি দুনিয়ার মানুষগুলোর জীবনের বিচারের কাজগুলোকে ফয়সালা করতে পারেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, কোরআনুল কারীম দিয়ে দুনিয়ার মানুষগুলোর বিচার হবে। তার মানে হলো একজন মানুষের ব্যক্তিগত জীবন।